প্রত্যেক বছর একটি করে অ্যানাউন্সমেন্ট করতেন এবং মানুষদেরকে জানিয়ে দিতেন যে যারা জন্মগতভাবে সৌদি আরবে মক্কার জমিন আরবি ভাষায় এবং আরবি ভাষা তাদের মাতৃভাষা হিসেবে যারা পেয়েছে, প্রত্যেকের একটা সুযোগ হচ্ছে বর্তমান সময়ে যে আমরা যেমন প্রতিযোগিতায়, গানের প্রতিযোগিতা হোক, ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতায় আয়োজন করে এবং আমরা সেখানে অংশগ্রহণ করি, ঠিক তেমনই প্রোগ্রামের আয়োজন করে তেনারা জানিয়ে দিতেন যে মক্কার জমিনে যারা ছোট ছোট শিশু এবং সমস্ত মানুষদের জন্য একটা উন্মুক্ত চ্যালেঞ্জ এবং উন্মুক্ত একটা অফার হচ্ছে, আপনারা নিজেদের রচনাকৃত কাব্য, কবিতা এবং সঙ্গীত যে যা পারবে নিয়ে আসবে, আমরা সেগুলোকে সংশোধন এবং সংযোজন করে ওখানে সাতখানা কাবার চারদিকে লটকায় দেব সাতখানা উপন্যাস বা সাতখানা কবিতা। এবং আরবি ভাষায় এই সাতখানা কবিতাকে বলা হয় সাবআই মুআল্লাকা, অর্থাৎ সাতটি ঝুলন্ত কবিতা। এবং আরেকটি বিষয় জানলে ভালো হবে যে মক্কার জমিনে তদানীন্তন সময়ে আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে এই কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন এবং যে সময় মক্কার কাফেরগণ এই ঘোষণা দিয়ে রেখেছেন যে তোমরা তোমাদের নিজেদের রচনাকৃত কাব্যগুলা আমাদের এখানে জমা দেবে এবং আমরা সেগুলো সংশোধন আর সংযোজন করে সাতটা কবিতাকে সিলেক্ট করে কাবার চারিদিকে লটকায় দেব। ওই সময় ছিল এমন একটি সময়, তখনকার যারা সাহিত্যিক ছিলেন, গ্রন্থকার ছিলেন, তেনারা আরবি সাহিত্যের বুকে এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছিল যে তাদের পূর্বে এতটা পাণ্ডিত্য অর্জন কেউ করতে পারে নাই। এজন্য তারা খুবই গর্বের সাথে বলতো যে আমাদেরকে তোমাদের কাব্যগুলো দিবা, আমরা সেই কাব্যগুলো নিয়ে সংশোধন আর সংযোজন করে সেখান থেকে সাতটি কবিতাকে নিয়ে সাতজনকে পুরস্কারে পুরস্কৃত করব এবং সাতটা কবিতা আমরা কাবার চারদিকে লটকায় রাখব। এবং তারা যখন সাতটি কবিতা কাবার চারদিকে লটকায় রাখত, ওই কবিতার নিচে বিশেষ দ্রষ্টব্য লিখে দিত তারা যে যদি আমরা সংশোধন এবং সংযোজন করেছি, তবুও তোমাদেরকে একটি বিষয়ে জানিয়ে রাখা ভালো হবে যে এই সংশোধন আর সংযোজনের মধ্যে শাব্দিক শাব্দিক মালা এবং বর্ণমালা এবং কথার মধ্যে আপনাদের কারো চোখে যদি কোনো ত্রুটি ধরা পড়ে আমাদেরকে জানাই দিবেন, আমরা পুনরায় আবার ওটার সংশোধন এবং সংযোজন করার চেষ্টা করব। তো এত বড় কাফের বেঈমান, এত বড় পণ্ডিত হওয়ার পরেও যখন এই ঘোষণা দিয়েছেন, তখন আল্লাহ তাআলা তেনার নবীকে বলেছেন, ও নবী আমার, এই হচ্ছে বড় সুযোগ, আপনিও আমার দেয়া গ্রন্থের দাওয়াত তাদের মধ্যে পৌঁছায় দেন এবং বলেন, তোমরা এত বড় কবি সাহিত্যিক হয়েছ, তোমাদেরকে একটা চ্যালেঞ্জ আমার মাওলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, তোমরা পারলে আমার মাওলার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নাও। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে সময় এই ঘোষণা আমার আপনার নবীকে দিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছে চলে গিয়েছে আর তাদেরকে বলেছে, তোমরা তো এত বড় সাহিত্যিক হয়েছ, এত বড় পণ্ডিত হয়েছ, তোমরা এত বড় গ্রন্থকার হয়েছ, দুনিয়ার জমিনে তোমরা এত বড় পণ্ডিত হওয়ার পরেও কাবা শরীফের চতুর্দিকে তোমরা যখন তোমাদের রচনা করা, সংশোধন সংযোজন করা কবিতাগুলো যখন লাগায় দাও, কবিতার শেষে তোমরা লিখে দাও, এই কবিতার মধ্যে যদি কোনো সংশোধন আর সংযোজনের প্রয়োজন হয়, মানুষ যেন তোমাদেরকে জানায় দেয়, তোমরা পুনরায় ওটার সংশোধন সংযোজন করবা। কিন্তু আমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ আমার রব তোমাদেরকে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা দুইটা কোরআন কারীমের আয়াত নাযিল করেছেন আর তোমাদেরকে বলেছেন, তোমরা এত বড় পণ্ডিত হয়েছো, এত বড় নাপিত হয়েছ, এত বড় সাহিত্যিক হয়েছো, এত বড় গ্রন্থকার হয়েছো, তোমরা যদি পারো আমি আমার আল্লাহ তাআলার চ্যালেঞ্জকে তোমরা অ্যাকসেপ্ট করে নাও। তারা বুক ফুলায় বলতে লাগলেন, তোমার রবের পক্ষ থেকে কোন চ্যালেঞ্জটি তোমাকে দেয়া হয়েছে সেই চ্যালেঞ্জের কথা আমাদেরকে বলো। আমরা বুকে গর্বের সাথে বললাম, তোমার রবের সমস্ত চ্যালেঞ্জগুলোকে আমরা সাহিত্যিকগণ অ্যাকসেপ্ট করে নিলাম। মুসলমান ভাইরা, আমার সময় সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তখন তাদেরকে ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রথম চ্যালেঞ্জ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম মিম। আল্লাহ তাআলাই সত্যি আয়াত তোমাদেরকে চ্যালেঞ্জ হিসেবে দিয়েছেন, তোমরা যদি পারো আলিফ লাম মিম এই শব্দটার অর্থ করে দেখাও। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম সূরা বাকারার প্রথম আয়াতটি তাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছেন এবং বলেছেন, আমার রব তেনার পক্ষ থেকে তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তোমরা পারলে এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নাও আর এই কোরআনুল কারীমের এই আয়াতের অর্থ তোমরা বের করে দেখাও। এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে মক্কার বড় বড় কাফেরগণ, মক্কার বড় বড় সাহিত্যিক আর গ্রন্থকার মহাচিন্তায় নিমগ্ন হয়ে গেল। তাই জীবনে কত বাক্য শুনলাম, জীবনে কত আয়াত শুনলাম, জীবনে কত কবিতা শুনলাম, জীবনে কত উপন্যাস পড়েছি, জীবনে কোনোদিন তো শুনি নাই আলিফ লাম মিম বিভিন্ন অক্ষর দিয়ে সাজিয়ে একটা শব্দ তৈরি করা যায়, এই ধরনের কোনো জ্ঞান তো আমাদের নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ওই দিন মক্কার বড় বড় গ্রন্থকারদেরকে ডাক দিয়ে বলেছিলেন, তোমরা আমি আমার আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জটাকে তোমরা অ্যাকসেপ্ট করো, এই আয়াতের অর্থ বের করে দেখাও। মুসলমান ভাইয়েরা আমার, তারা তো মহাচিন্তায় নিমগ্ন হয়ে গেল। সর্বশেষ অনেক চিন্তা ভাবনার পর তারা ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে, আমরা যত বড় সাহিত্যিক হই না কেন, আমরা যত বড় গ্রন্থকার হই না কেন, বিভিন্ন অক্ষর দিয়ে যে কোনো একটা শব্দ হতে পারে, আর এই শব্দের যে কোনো অর্থ হতে পারে, আমাদের এত পরিমাণ জ্ঞান আমাদের যেখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সে সময় বললেন, বন্ধু, এই হচ্ছে আপনার সবচেয়ে বড় সুযোগ, আপনি তাদেরকে এর মাধ্যমে দাওয়াতটা পৌঁছায় দেন, আপনি তাদেরকে কোরআনুল কারীমের এই আয়াতখানাকে জানিয়ে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি গ্রন্থ দিয়েছেন, আমাদের জীবন পরিচালনার জন্য এমন একটি গ্রন্থ দিয়েছেন যেখানে আল্লাহ তাআলা প্রথমেই তেনার প্রশংসা করা শুরু করেছেন আর বলেছেন লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে ভুল সংশোধন সংশোধন তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতিকে চ্যালেঞ্জ করে দিয়ে বললাম লা রাইবা ফীহ, ভুল তো দূরের কথা, সন্দেহের পর্যন্ত কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদেরকে বললেন, ও মক্কার কাফেরেরা, ও মক্কার সাহিত্যিকগণ, ও মক্কার বড় বড় গ্রন্থকার, তোমাদেরকে আমার আল্লাহ একটা চ্যালেঞ্জ করে দিয়েছেন, তোমরা পারলে অর্থ বের করে দেখাও। কারণ তোমরা তো এত বড় কবি হওয়ার পরেও মক্কার চারিদিকে যখন তোমরা কবিতাগুলো লটকায় দাও আর বলো আমাদের এই কবিতার মধ্যে সংশোধন এবং সংযোজনের প্রয়োজন হলে তোমরা আমাদেরকে জানাই দিবা, কিন্তু আমার আল্লাহ তাআলা এমন একটি গ্রন্থ, এমন একটি মহাগ্রন্থ শিবানী আমাদেরকে উপহার দিলেন, যেখানে কিয়ামত পর্যন্ত ভুলের সংশোধন তো দূরের কথা, সন্দেহ করার মতো পর্যন্ত কোনো অবকাশ আল্লাহ তাআলা রাখেন নাই। মুসলমান বন্ধুরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে মক্কার কাফিররা, মক্কার বড় বড় নাবিকগণ, মক্কার বড় বড় সাহিত্যিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মুহাম্মদ রে, আমাদের ভিতরে যত ইলম থাকুক না কেন আমরা এই কথা স্বীকার করতে বাধ্য হলাম, লাইসা হাযা কালামিল বাশার। এ তুমি এমন একটা গ্রন্থের কিছু কথা আমাদেরকে শুনিয়েছ, এমন একটা গ্রন্থের ব্যাপারে আমাদেরকে অবগত করেছো, আমরা হলফ করে বলতে পারি এই কিতাব কখনো মানব রচিত হতে পারে না, এটা সৃষ্টির স্রষ্টা যিনি তার পক্ষ থেকেই নাযিলকৃত একটি কিতাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তদানীন্তন সময়ের ওই আলোচনার মধ্যে যতগুলো কাফের ছিল সবাই এক বাক্যে পড়তে লাগলেন আর বলতে লাগলেন, তাহলে আমরা এতদিন ভুলের মধ্যে ছিলাম, আর আমরা ভুলের মধ্যে থাকতে চাই না, আর আমরা বাপ দাদার তন্ত্র মন্ত্রের মধ্যে থাকতে চাই না, এখনই আমরা আমাদের জবান দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। উপস্থিতি, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মহাগ্রন্থ একটি ঐশী বাণী দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই মহাগ্রন্থ ঐশী বাণী কোরআনুল কারীমের জ্ঞান আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।